বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের ২১টি জেলার ১২ লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে তুলে দেবে আজকে।
তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL ইউটিউব চ্যানেল। তো আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বাংলা আবাস যোজনার যে টাকা দেওয়ার প্রসেস তা কিন্তু শুভ সূচনা করলেন। তো এরপর আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে বা টাকা ঢুকতে শুরু করেছে। তো যাদের যাদের টাকা ঢুকেছে তাদের ঠিক আছে, এবং যাদের টাকা ঢুকে নেই তাদের কবে থেকে এই টাকাটা ঢুকবে সে সমস্ত কিছু আপনাদেরকে এখন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো এখন আমরা প্রথম শুনে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার শুভ সূচনার যে প্রোগ্রাম করেছিলেন বা অনুষ্ঠান করেছিলেন সেখানে তিনি কি কি বললেন সমস্ত কিছু এখন আমরা এই ভিডিওতে শুনব।
সরকার তার কথা রাখেনি। গত ৩ বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের ২১টি জেলার ১২ লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে। ২৮ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ১৬ লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ৬ মাস, তারপরে ৬ মাসে ২৬-এর প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো। এই ১৬ লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো ৮ লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও ৮ লক্ষকে। এই ক বছরে মনে রাখবেন, ৩ বছরে ৬৯টা টিম পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। যা দেখতে চেয়েছে, যা জানতে চেয়েছে, সব কিছুই রিপ্লাই দেওয়া হয়েছে। তা সত্ত্বেও।
তো দেখুন বন্ধু, আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দিলেন যে প্রথম কিস্তির যে ৬০,০০০ টাকা তা কিন্তু সকলের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হলো, মানে অ্যাকাউন্টে এবার ঢুকতে শুরু করছে। তো কীভাবে এই টাকাটা আসছে? তো দেখুন, আপনার টাকা আসার আগে আপনাকে একটা মেসেজ করা হচ্ছে। সেই মেসেজে লেখা থাকছে যে আপনি আবাস বাংলা পাওয়ার একজন যোগ্য ব্যক্তি, আপনার নামে ১,৬০,০০০ ১,২০,০০০ টাকা দেওয়া হয়েছে, তার মধ্যে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা আপনার কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এরকম একটা আপনার প্রথম মেসেজ আসবে। তার কিছুক্ষণ পরে আপনার হয়তো ২৪ ঘন্টা বা ৪৮ ঘন্টা পর আপনার প্রথম কিস্তির যে ৬০,০০০ টাকা সেটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং তারপরে আপনার মেসেজ করে আপনার অ্যাকাউন্টে জানান দেওয়া হবে। তো এইভাবে টাকাটা প্রসেস দেওয়া হচ্ছে, এই প্রসেসিং চলছে। তো আপনাদের যাদের এই মেসেজটা এসে গেছে যে আপনি একজন যোগ্য ব্যক্তি, আপনার নামে এত টাকা হয়েছে, আপনার তার মধ্যে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়া হবে, এই মেসেজটা যাদের এসেছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে আগামী ৪৮ ঘন্টার মধ্যেই টাকা কিন্তু চলে আসবে। আপনারা ব্যাংকে যেয়ে স্ট্যাটাস চেক করে মানে স্টেটমেন্ট দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এবং যাদের এখনও এই মেসেজটা আসে না তাদের কিছু দিনের মধ্যেই চলে আসবে, কারণ এটা লাস্ট টাইম আছে আপনার ১৫ তারিখ থেকে ৩০শে ডিসেম্বরের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকাটা দেওয়ার। তো সেই ৩০শে ডিসেম্বরের মধ্যেই আপনাদের মেসেজ টাকা সবই চলে আসবে। আস্তে আস্তে আসছে, তাই সময় লাগছে, কারণ এটা একসঙ্গে সমস্ত ডিস্ট্রিক্ট দেওয়া হয়নি, কিন্তু কিছু কিছু ডিস্ট্রিক্টের দেওয়া হচ্ছে, কিছু ডিস্ট্রিক্টের পরে দেওয়া হবে। এই প্রসেসিংটা চলছে, তাই হয়তো আপনাদের কারো দেরি হচ্ছে। তো আপনাদের কোনো অসুবিধা নাই, আপনাদেরও মেসেজ আসবে। যদি কারো মেসেজ না আসে সেক্ষেত্রে আপনারা আপনাদের যে বিডিও অফিস সেখানে কিন্তু দেখা করবেন যেয়ে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, আজ এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার সাবস্ক্রাইব।